বিসমিল্লাহির রহমানির রহিম। আইসিটি বিষয়ক আরো একটি অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ মাহমুদ বিল্লাহ, সহকারী শিক্ষক কম্পিউটার, সোমপাড়া উচ্চ বিদ্যালয়, সোমপাড়া চাটখিল, নোয়াখালী। আইসিটি বিষয়ের অষ্টম শ্রেণীর আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের উপর আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করে যাচ্ছি। এর পূর্বে আমি পাঠ পনেরো, ষোলো, সতেরো এবং আঠারো নিয়ে আলোচনা করেছি। আজ আমি অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের পাঠ উনিশ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা পাঠটি মনোযোগ সহকারে দেখবে এবং পূর্বের ভিডিওগুলো দেখে নেবে, এতে করে পাঠের ধারাবাহিকতা বজায় থাকবে। পাঠে যাওয়ার পূর্বে চলো আমরা একটি ভিডিও দেখে নিই।
কাজটা কিন্তু ঠিক করলো না।
আপু, কি এটা? দেখো।
তাহলে তোমরা ভিডিওতে কি দেখতে পেলে? একজন ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তির ক্ষতি করার জন্য তার সাথে তার ছবির সাথে নিজের ছবি লাগিয়ে অনলাইনে পোস্ট করে এবং এতে করে সে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়। এ ধরনের অপরাধকে আমরা কি কি বলবো? এই ধরনের অপরাধকে আমরা বলবো সাইবার ক্রাইম। ইন্টারনেটের সাহায্যে আমরা যদি কোনো ধরনের অপরাধ করে থাকি কেউ, তাহলে সেই ধরনের অপরাধকে বলা হয় সাইবার ক্রাইম। তাহলে আসো আমরা এই পাঠ শেষে কি কি জানবো সেটা একবার জেনে নেই। এই পাঠ শেষে আমরা সাইবার ক্রাইমের ধারণা ব্যাখ্যা করতে পারবো, ঘটে যাওয়া সাইবার ক্রাইম সম্পর্কে বর্ণনা করতে পারবো এবং সাইবার ক্রাইমের কুফলের বর্ণনা করতে পারবো। সাইবার ক্রাইম কি? প্রথমে আসো জেনে নেই সাইবার ক্রাইম কি। ইন্টারনেট ও তথ্য প্রযুক্তি ব্যবহার করে ক্ষতিকর কিছু করাই হচ্ছে সাইবার ক্রাইম। একটু আগেও ভিডিওতে তোমরা দেখেছো, কাউকে হেয় প্রতিপন্ন করার কারণ করার জন্য ইন্টারনেটে তার ছবি কেটে নিজের তার ছবির সাথে নিজের ছবি জোড়া লাগিয়ে ইন্টারনেটে প্রচার করে তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। এই ধরনের যদি কোনো ক্ষতিকারক কাজ করা হয় ইন্টারনেটে বা তথ্য প্রযুক্তি ব্যবহার করে, সেটাকে আমরা বলবো সাইবার ক্রাইম। সম্প্রতি ঘটে যাওয়া কিছু সাইবার ক্রাইম সম্পর্কে আমরা এখন জেনে নেই। দুই হাজার বারো সালের সেপ্টেম্বর মাসে চট্টগ্রামের রামুতে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটেছিল। কিছু দুর্বৃত্ত মানুষ ধর্মবিদ্বেষী কথা বুঝিয়ে কয়েকটি বৌদ্ধ বৌদ্ধবিহার পুড়িয়ে দিয়েছিল। দুই হাজার তেরো সালে পনেরো এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের বস্টন শহরে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার সময় বস্টনে একটি শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়েছিল।
দুই হাজার এগারো সালের নয় জুন নিউ ইয়র্কের টাইমস পত্রিকার একটি সংবাদ ছাপা হয়, সিটি ব্যাংকের লক্ষ লক্ষ গ্রাহকের ক্রেডিট কার্ডের গোপন নম্বর অপরাধীদের হাতে চলে যায়। অপরাধীরা তাদের ক্রেডিট কার্ডের গোপন নম্বরটি নিয়ে নিয়েছিল এবং ক্রেডিট কার্ডে আনলিমিটেড টাকা ব্যবহার করা যায়, তারা সেখান থেকে আনলিমিটেড টাকা তুলে নিয়েছিল। এটা যতটুকু এখানে কোনো টাকা জমা রাখতে হয় না, তা টাকা সে সহজেই তুলে নিয়ে যেতে পেরেছিল। তো এবার তোমরা আশা করি এই তিনটি ঘটনা কি কারণে ঘটেছিল তোমরা আশা করি বুঝতে পেরেছো এবং সেটি তোমরা আশা করি খাতায় লিখে ফেলবে। এবার আসো আমরা ইন্টারনেটে কেন এই ধরনের কাজগুলো ঘটে আমরা তার কিছু দেখে নিই। যেমন স্পাম মেইল, অনেক সময় আমাদের ইন্টারনেটে জিমেইলের মধ্যে কিছু স্পাম ফোল্ডারে কিছু মেইল পাঠানো হয়, তো আমরা না বুঝে সেই মেইলগুলোকে খুলে ফেলি এবং এই খোলার কারণে কিন্তু আমাদের অনলাইনের আইডিটা হ্যাক হয়ে যায় এবং হ্যাক হওয়ার ফলেই এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। অপ্রয়োজনীয়, উদ্দেশ্যমূলক ও আপত্তিকর মেইল যা সবসময় ও যা সময় ও সম্পদের অপচয় করে থাকে। প্রতারণা, মোবাইল ফোন, ফেসবুক সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নানাভাবে প্রতারণা করা হয়ে থাকে অন সাইবার ক্রাইমের মাধ্যমে। আপত্তিকর তথ্য প্রকাশ প্রকাশের মাধ্যমেও সাইবার ক্রাইম হয়ে থাকে। ইন্টারনেটে ভুল করে বা ইচ্ছাকৃত শত্রুতামূলকভাবে অথবা রাজনৈতিক উদ্দেশ্যে নানা নানা প্রকার আপত্তিকর তথ্য প্রকাশ করা ফলে বাংলাদেশে কয়েকবার ফেসবুক, ইউটিউব সহ এগুলো তোমার বন্ধ করে দিয়ে দিতে বাধ্য হয়েছিল সরকার। হুমকি প্রদর্শনের জন্য হলেও অনেক সময় সাইবার ক্রাইম হয়ে থাকে। যেমন ইমেইল, ফেসবুক, মোবাইল সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে হুমকি প্রদর্শন করা, এই ধরনের এইটাও এক ধরনের সাইবার ক্রাইম। আচ্ছা, তো আমরা এবার একটি ভিডিও দেখব এবং ভিডিওটি দেখার পরে তোমরা সাইবার ক্রাইমের বিরুদ্ধে প্রচারণার জন্য একটি পোস্টার তৈরি করবে।
ইন্টারনেট এবং আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বিভিন্ন ডিভাইসে আক্রমণ চালিয়ে সেখান থেকে গোপন কোনো তথ্য অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা ব্যক্তিগত সাইটে আপত্তিকর কোনো মন্তব্য অথবা পার্সোনাল হ্যারাসমেন্টকেই আমরা সাইবার ক্রাইম বলি।
কি অবস্থা, আছেন ভালো?
তাহলে আমরা ভিডিও দেখলাম, ভিডিওতে দেখে আমরা বুঝতে পারলাম যে সাইবার ক্রাইম কাকে বলে। আশা করি সাইবার ক্রাইমটি তোমরা ভিডিওটি আরেকবার দেখে নিবে, এতে করে সাইবার ক্রাইম সম্পর্কে তোমরা আরো ভালো ভালো ধারণা পেয়ে যাবে। তো এই পার্ট শেষে আমরা অনেক কিছু অনেক বিষয় জানতে পারলাম। প্রথমত আমরা সাইবার ক্রাইম কি আশা করি সেটা জানতে পেরেছি। কোন কোন ক্ষেত্রে কোন ক্ষেত্রে সব থেকে বেশি সাইবার ক্রাইম সংঘটিত হচ্ছে সেই বিষয়টি আমরা জানতে পেরেছি। এরপর বাংলাদেশে সংঘটিত একটি সাইবার ক্রাইমের নাম, অনেকগুলো সাইবার ক্রাইমের নামই আমরা জেনেছি, তার মধ্যে একটি তোমরা আশা করি বলতে পারবে। আর স্প্যাম কি সেটাও আশা করি তোমরা বলতে পারবে। তো এই কাজটি তোমরা করে রাখবে, বাড়ির কাজ। সাইবার অপরাধ রোধে তুমি কি কি সতর্কতা অবলম্বন করবে এই কাজটি বাড়িতে করে রাখবে এবং পরে ক্লাস করলে তোমার ক্লাস টিচারকে বিষয়টি দেখাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে এবং আশা করি তোমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছ। যদি কোনো ধরনের জানার কিছু থাকে তোমরা কমেন্ট সেকশনে যা বলতে পারো, আর পূর্বের ভিডিওগুলো দেখে নেবে, এতে করে ধারাবাহিকতা বজায় থাকবে। ধন্যবাদ সবাইকে।